ভিডিওতে যাকে দেখছেন তার নাম afeashaiyaara। নামটি যেমন অদ্ভুত, তার কাজগুলোও তেমন অদ্ভুত। অবশ্য অদ্ভুত বললেও ভুল হবে, এটাকে বলে একটু বেশি বেশি। ভাইরাল হওয়ার জন্য কত পথ বেছে নেয় তা আফসাইয়ারাকে না দেখলে বুঝতেই পারবেন না। তার কিন্তু অনেক গুণ আছে, আবার রেকর্ডও আছে। তো চলুন তার রেকর্ড সম্পর্কে কিছু জেনে আসি। afeashaiyaara মূলত একজন টিকটকার, কিন্তু টিকটকে সে একজন প্রো খেলোয়াড়। পুরুষদের কিভাবে আকৃষ্ট করতে হয় সে পথ তার ভালোভাবেই জানা আছে। ভিডিও নিয়ে সব সময় সমালোচনায় পড়ে থাকে afeashaiyaara। তিনি লোক সমাজের কথা বেশি একটা ভাবেনই না। তার কথা একটাই, সে যেমন খুশি তেমন ভাবেই থাকবে। সে কারোর কথায় কান দেয় না। যদি নোংরামির প্রসঙ্গ তোলেন তাহলে সর্বপ্রথম এই আফসাইয়ারার নামই সবার আগে আসবে। অশ্লীল সব ভিডিও দিয়ে সব সময় আলোচনায় থাকতে চায় এই টিকটকার। তাকে নিয়ে মানুষ সমালোচনা করলে সে খুব বেশি খুশি হয়। আসলে খুশি তো হবেই, কারণ ভাইরাল হওয়ার জন্য এসব অশ্লীল ভিডিও তৈরি করে সে। দেশে যদি 10 জন বেয়াদব টিকটকার থাকে তাহলে এই afeashaiyaara তাদের মধ্যে একজন। তার পার্সোনাল মুহূর্তকে সবার সামনে এমনভাবে এনে দেখাচ্ছে মনে হয় সে তার বেডরুমে শুয়ে আছে। কেউ কেউ বলছে এসব মেয়ে সমাজে এসেছে শুধু অশ্লীলতা ছড়িয়ে দিতে। তার ভিডিওগুলো নেটিজেনরা মোটেও ভালোভাবে নিচ্ছে না। সবাই একটাই কথা বলছে, এর কি মা বাবা নেই? এর মা বাবা কি এসব দেখে না? তাদের কি চোখে পড়ে না এসব? যদি বাংলাদেশে অশ্লীলতার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে সর্বপ্রথম অ্যাওয়ার্ডটি তার হাতেই উঠবে। তো ভিউয়ার্স, এই আফসাইয়ারাকে নিয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।